গতকালকে বিবিসি বাংলার একটা সাক্ষাৎকার দেখেছি, যে সাক্ষাৎকারটা দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। যেখানে তারা শিরোনাম দিয়েছে, বিদেশ থেকে স্বামী বলতেছে আমাকে বাঁচাও, মানে তার স্ত্রীকে বলতেছে আমাকে বাঁচাও। তারা অনেক প্রবাসীদের সাথে কথা বলেছে এবং কি বাংলাদেশে থাকা প্রবাসীদের স্ত্রীর সাথেও কথা বলেছে। তারা তো এই নিউজটা আজকে করেছে, আমরা এই নিউজটা মানে নিউজটা নিয়ে দীর্ঘ আট থেকে নয় মাস পর্যন্ত কথা বলতেছি। অনেক প্রবাসীর সাক্ষাৎকার আমাদের এই ফেজ আমরা তুলে ধরেছি অডিওর মাধ্যমে, যেন পরবর্তীতে তাদের কোনো সমস্যা না হয়, তাদের কোম্পানি তাদের কোনো সমস্যা না করতে পারে। আমরা ইচ্ছে করলে ভিডিও তুলে ধরতে পারতাম, আমরা ভিডিও তুলে ধরিনি, কারণ এই ভিডিও দেখলে তার যে এজেন্ট আছে, এজেন্ট তার উপর টর্চারিং করবে। প্রতিনিয়ত আমাদের কাছে ঠিক এই ধরনের অনেক ভিডিও আসতে থাকে, মানে অনেক অডিও আসতে থাকে, ভাই আমাদেরকে একটা পরামর্শ দেন, আমরা কষ্টে আছি। আজকেও এই ধরনের একটা অডিও মানে অডিও আসছে, অডিওটা শুনুন, আমি কথা বলতেছি পরবর্তীতে, আগে অডিওটা শুনুন।
ভাই, আমরা তো একটা বিশাল ধরনের সমস্যায় পড়ে আছি। সেটা হচ্ছে ভাইজান, আমরা জানুয়ারি মাসের দশ তারিখে মালয়েশিয়াতে ঢুকছি। আমাদের কোম্পানি আমাদেরকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে রুমে রাখছে, খাওয়া দাওয়ার সমস্যা, আমাদেরকে কাজ দেয় না। আমাদের এখন পর্যন্ত ভিসাই লাগেনি। এখন এই জায়গাতে আমাদের করণীয় কি? আপনি যদি একটা ভালো পরামর্শ দিতেন।
এখন ভাই আমি আপনাকে কি পরামর্শ দিতে পারি? মানে বাংলাদেশ থেকে তো আমাকে এখানে পরামর্শদাতা হিসেবে পাঠাই নেই, যাদেরকে বাংলাদেশ থেকে পরামর্শদাতা হিসেবে পাঠিয়েছে, আমাদেরকে সহযোগিতা করার জন্য পাঠিয়েছে, তারা কতটুকু আমাদেরকে সহযোগিতা করতেছে, কতটুকু আমাদেরকে পরামর্শ দিচ্ছে, আমাদের মানে কোম্পানিদের কাছে আমাদের বেতন যে আটকে রয়েছে, আমাদেরকে যে বেতনটা দিচ্ছে না কোম্পানিরা, সেখান থেকে ওই কোম্পানিগুলোর কাছ থেকে কি আমাদেরকে তারা বেতন উদ্ধার করে দিতে পারতেছে? আমি জানি না। তারপর আমি আপনাকে এটা বলতে পারি যে আমি কি পরামর্শ দেবো জানি না। প্রথমে আমাদের বাংলাদেশ হাই কমিশনে যাবেন, হাই কমিশনে কি বলে শুনবেন, তারা কি আপনাকে কোনো পরামর্শ দিতে পারতেছে কিনা, তারা কি আপনার টাকা উদ্ধার করে দিতে পারতেছে কিনা, আপনি যে কোম্পানি মানে কোম্পানিগুলোর কাছ থেকে টর্চারিংয়ের শিকার হচ্ছেন, তারা কি সে কোম্পানিগুলোকে মানে যথাযথভাবে আইনের আওতায় নিতে পারতেছে কিনা, সেটা একটু দেখবেন। পরবর্তীতে আপনি জেটিকিতে যেতে পারেন, জেটিকি নিয়ে আমি অনেক ভিডিও করেছি, সেটা আপনিও নিজে বলেছেন। আপনি জেটিকিতে যেতে পারেন, মানে লিগেল ওয়ের মাধ্যমে আপনি ওই কোম্পানির মানে কোম্পানির বিপক্ষে মামলা করতে পারেন। এখন এগুলো আপনি করতে পারেন, আমরা এটাই বলতে পারবো, কিন্তু আমি যে এত কোনো ক্ষমতা দেখাতে পারবো না বা এখানে আমিও কাজ করে ভাত খাই, আমিও একজন ওয়ার্কার হিসেবে এখানে এসেছি, আপনি যেভাবে একজন ওয়ার্কার হিসেবে এখানে এসেছেন, হয়তোবা আমি কাজ করতে পারতেছি আর আপনি কাজ করতে পারতেছেন না, হয়তোবা আমি কোম্পানির কাছ থেকে বেতন পাইতেছি, আপনি কোম্পানির কাছে বেতন পাইতেছেন না, হয়তোবা আমি একটা সুযোগ পাইতেছি, আপনি সেই সুযোগটা পাইতেছেন না।
যারা সুযোগ পাইতেছে না তাদের সংখ্যাটা অনেক বেশি। এগুলো নিয়ে আমাদের যারা এখানে মানে যাদেরকে এখানে পাঠানো হয়েছে, হ্যাঁ, আমাদেরকে দেখা মানে দেখে রাখার জন্য যারা এখানে আমাদের অভিভাবক, তাদের সাথে কথা বলার দরকার। তারা কেন আমাদেরকে ঠিকমতো দেখে রাখতে পারতেছে না, এগুলো তাদের মানে তাদের দায়িত্ব, তারা আপনাদেরকে পরামর্শ দেওয়ার। কথাগুলোকে বুঝতে পেরেছেন? যাই হোক, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।